সুতির চাঁদেরমোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেডের ওপরে ডাম্পার, বড় সড় দুর্ঘটনার হাত থেকে প্রাণে বাঁচল গাড়ির চালক। জানা যাচ্ছে, শনিবার দুপুর নাগাদ ফারাক্কার দিক থেকে ওমরপুরের দিকে আসছিল একটি ডাম্পার। সুতির চাঁদের মোড় এলাকায় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেডের উপরে উঠে পড়ে। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সুতি থানা পুলিশ ও টোল কর্মীরা। গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় ক্রেনে করে। কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হলেও সুতি থানা পুলিশের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে, স্বাভাবিক হয় যান চলাচল। যদিও কোনো রকম হতাহতের খবর নেই। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গাড়ি সহ ওই গাড়ির চালক। ব্যুরো রিপোর্ট, আমার মুর্শিদাবাদ নিউজ।
এই ফারাক্কার দিক থেকে আসছিল, বহরমপুর যাচ্ছিল।
হ্যাঁ।
যে এই ঘটনাটি ঘটে, মানে চেপে নিয়েছে আর কি।
ব্যারিকেডের উপর চেপে নিয়েছে।
ব্যারিকেডের উপরে।
আধা ঘন্টা আগে।
কিভাবে ঘটলো এটা?
এই গাড়িটি মানে যাচ্ছিল বহরমপুরের দিকে।
আচ্ছা।
যেতে যেতে টোল ট্যাক্সের এই পারে এসে, মানে পার হওয়ার আগে চাঁদের মোড়ে ঘটনাটি ঘটে।
হ্যাঁ। নিয়ন্ত্রণ হারিয়ে ওই ব্যারিকেডে চেপে যায়, তাই তো?
হ্যাঁ।
তো কতক্ষণ নাগাদ এটা এই ঘটনাটি?
আধ ঘন্টা।
মানে প্রায় 12টার দিকে।
হ্যাঁ, লাল মোহাম্মদ শেখ।
হ্যাঁ।
বামুহা।
সেই জন্য।